হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের আমি করে দেখাবো দই এঁচোড় রেসিপি। এটি তৈরি করার জন্য একটি মশলা আমি রেডি করে নিচ্ছি। সবার প্রথমে আমি একটা মিক্সির মধ্যে এক চামচ জিরে, এক চামচ ধনে, কয়েকটা গোলমরিচ দিয়ে দেবো, গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। এবার কালারটা আনার জন্য আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে দশ মিনিট রেখে দিয়ে তারপরে পেস্ট করব। এবার একটা প্রেশারের মধ্যে আমি এঁচোড়গুলো নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম প্রয়োজন মতন জল আর একটু হলুদ আর নুন দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়ে নামিয়ে রাখবো। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে এত সুন্দর করে ভেজে নিতে হবে যেন আমাদের সিক্সটি পারসেন্ট আলু সিদ্ধ হয়ে যায়। একটু রঙের জন্য দিয়ে দিলাম হলুদ আর দেবো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেন নুনটা। আমার আলুটা ভালো করে ভেজে তুলে নেব। আমাদের অলমোস্ট আলু সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি সিদ্ধ করা এঁচোড়গুলোও ভেজে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমি এঁচোড়গুলো ভেজে নেব। দেখবে এঁচোড় সিদ্ধ করা এঁচোড় যদি ভেজে করা হয় তাহলে এঁচোড় ভেঙে যায় না। আমাদের দেখো এঁচোড়ের কালারটা কত সুন্দর এসেছে। আমাদের এটা প্রায় ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমরা তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও ভালো করে এক থেকে দেড় মিনিট ভালো করে ভেজে নেব, তাহলে কি পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি তিনটেকে একসাথেই পেস্ট করে নিয়েছি, এটাকেও ভালো করে ভেজে নেব। দিয়ে দেব আমি এবার দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব হলুদ। দিয়ে এটা ভালো করে ভেজে নেব। দেখো আমাদের মশলাতে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো টমেটোমের পেস্ট। এখানে আমি দুটো টমেটোমের পেস্ট ব্যবহার করেছি। টমেটোটা দেওয়ার সাথেই দেখবে একটা জল রিলিজ হয়ে গেছে। এই জলটাই ভালো করে শুকিয়ে নেবে। এই জলটাই হলো টমেটোমের যে কাঁচা গন্ধটা নাহলে থেকে যাবে। এবার আমি মিক্সিতে করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও সব মশলার সাথে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নেবে, না হলে কিন্তু মশলার মধ্যে কাঁচা গন্ধটা থেকে যাবে। এবার টেস্ট ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টিও দিয়ে নিয়েছি। আমার মশলা ভালো ভাজা হয়েছে, কারণ শুকিয়ে গেছে এবং চারপাশ থেকে আমাদের তেল রিলিজ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি আস্তে দিয়ে দিয়ে দেব টক দই। আমি দইটা দিয়েও প্রায় দু থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব।
আমাদের দেখো মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা জোরে দিয়ে দেবে, দিয়ে দিয়ে এবার দু চার মিনিট আবার ভালো করে ভেজে নেবে। আমাদের খুব ভালো ভাজা হয়েছে, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব আলু আর যে এঁচোড়টা ভেজে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব প্রয়োজন মতন জল। আমি জলটা প্রয়োজন মতন দেব, কারণ আমাদের কিন্তু অলরেডি আলু সিক্সটি পার্সেন্ট সিদ্ধই আছে আর অলমোস্ট আমাদের তো এঁচোড় সিদ্ধই আছে। এবার গ্যাস আস্তে দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, দেখো আমাদের কত সুন্দর দেখতে হয়েছে এঁচোড়। এবার কয়েকবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের অলমোস্ট আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলাম কারণ কি আমরা আগেই গরম মশলা দেওয়া আছে, এর জন্য আমি গুঁড়ো গরম মশলাটা আর ব্যবহার করলাম না। এবার দু চারবার নেড়ে এগুলো আমরা পরিবেশন করে ফেলবো। এত টেস্টি হয় এই রান্নাটা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.